শুরু হয়ে গেছে। না তোমার ছাতা নাও, ছাতা নাও।
আমার হাত দাও।
দিদি ভাই আনতে যাবা স্কুলে? দেখছো কত বৃষ্টি, রিক্সাই তো নাই। রিক্সা নিয়ে দাঁড়ায়, ছাতা নিয়ে দাঁড়ায় আছে বাবা। জল জল হয়ে গেছে। কোথায়? এ বৃষ্টিতে অনেক বৃষ্টি হচ্ছে, একদম জল জল হয়ে গেছে। ওই দেখো সৌভাগ্য ছাতা মাথায় নিয়ে তোমার নিতে আসছে, দেখছো? ছাতা মাথায় দিয়ে বড় হয়ে গেছে ভাই। চলো রিক্সা দাঁড়ায় রয়েছে, আসো। কি আস্তে আস্তে নাও। এটার মধ্যে কম জেমস, ওটার মধ্যে বেশি জেমস।
এই যে
এই নাও, ওই যে নাও, দিদিভাই দিছে।
এই যে
ওটার মধ্যে জেমস, ওটার মধ্যে চকো, চকো।
চকো।
এটা ভালো, দেখছো? এটা কত বড়, অনেকগুলো। দেখি শব্দ হয়তো, ইয়ে দেখছো?
কি বাজি
বাবা কি কান্না করছে, মাথা গরম হয়ে গেছে। ওরে বাবা রে, কান্না করতে করতে লাল হয়ে গেছে। সৌভাগ্য, তোমার হাতে এটা কি? মাম্মা, আমার হাতে এটা সাইকেল জেমস। সাইকেল জেমস কোথায় দেখি? এই দেখো। ওরে বাবা, এটা সাইকেল জেমস না তো, এটা তো মোটর সাইকেল জেমস। ব্রুম করে যেতে হয়।
সাইকেল
ব্রুম।
সাইকেল
আমাকে দাও তো, আমি খাবো, আমাকে বের করে দাও। বের করে দিব? ঠিক আছে, আমি বের করে দিচ্ছি, ধরো তুমি, ধরো। ইয়ে, এই যে বের করছি, নাও।
দাও আবু
এবার তুমি খুলে খুলে খাও। আরে কিন্তু সব বের হয়ে গেছে। কেমন লাগে খেতে? ভালো লাগে, টেস্টি টেস্টি। সৌভাগ্য ওখানে বসে বসে কি করছে যাই দেখি তো। এগুলো কি খাচ্ছে সৌভাগ্য? সৌভাগ্য, সৌভাগ্য, তুমি কি খাচ্ছ? মাম্মা, আমি জেমস খাচ্ছি। জেমস খাচ্ছ? দেখি তো, এটা কি জেমস? আরে মাম্মা, এটা তো দেখো সাইকেল জেমস, সাইকেল জেমস। Wow, তাই তো, কত সুন্দর সাইকেল।
দাও
এই সাইকেলে কি চড়া যায়?
না
চড়া যায় না, তাহলে কি করতে হয়? আরে মাম্মা, আমি সাইকেলে চড়া যায় না, জেমস খেতে হয়। আমি একটু খাই, খাই, নেই নেই নেই।
না না দাও
দিবা না আমাকে? আমাকে দিচ্ছে না, আমার থেকে কেড়ে নিয়ে গেল, কেড়ে নিয়ে বসে বসে খাচ্ছে। কতগুলো জেমস, এই যে কতগুলো, আবার এই যে কতগুলো, আমাকে দিচ্ছেই না। দাও তুমি, আমি খাবো। তুমি তো অনেকদিন সার্কাস দেখাও না, তো এই টপবোধ গাড়ি দিয়ে তুমি কি আমাদেরকে একটু সার্কাস দেখাতে পারবে? ওরে বাবা, সৌভাগ্য তো ভোলে নাই, সৌভাগ্য তো এখনো সার্কাস দেখাতে পারে। দেখি তাকাও এইদিকে। এবার ছেড়ে দিতে হবে, হাত ছেড়ে দিতে হবে। আস্তে আস্তে করে দাঁড়াও, হাত ছেড়ে দাও। ইয়ে, খুব সুন্দর। তো সৌভাগ্যের জন্য একটা লাইক হয়ে যাক বন্ধুরা, সাবস্ক্রাইব করে দেন, ভাইরাল করে দেন।
নামি
নামবে? নামো। সৌভাগ্য খুব সুন্দর সার্কাস দেখালো।
Thank you Soubhagya.
এখন দেখবো।
আবার দেখাতে পারবা তুমি? দেখাও।
ঠিক আছে।
এই তো আর একবার। এবার বন্ধুদের বলো ভালো লাগলে লাইক করতে,
লাইক করুন।
লাইক করুন। কি কাণ্ড কি কাণ্ড সৌভাগ্য, তাড়াতাড়ি দেখে যাও আমাদের আম গাছে কত বড় আম হয়েছে। ও মাই গড, ওই দেখো তুমি কত বড় একটা আম দেখো।
তুমি তো দেবো।
আরে মিথ্যা কথা না, সত্যি। এই যে, এ বাবা গো বাবা, এই দেখো এই আম গাছ থেকে আমটা নিলাম, নেও দেখো কত বড় আম।
কষ্ট দিকে দাও।
কষ লেগে যাবে। ও হ্যাঁ দেখো কষও আছে, দেখেছো? এই দিনে আম, আম গাছে, মনে হয় 12 মাসি আম। এ কি বিছানার উপরে খালি সাবানের প্যাকেট পড়ে রয়েছে, সাবান কোথায় গেল? দেখি তো সাবান কোথায় গেল। এ কি সৌভাগ্য, তোমার হাতে কি সাবান? সেই জন্য তুমি বিছানার মধ্যে খালি সাবানের প্যাকেট পেলাম। সাবান দিয়ে কি করছো তুমি? এ বাবা, সাবানটা কিভাবে হাতে মাখাচ্ছে। এই তুই শুয়ে শুয়ে দেখছিস, ভাইকে কিছু বলবি না?
না।
ভাইকে আবার আদর করে। এই সাবান দাও, সাবান দাও, দাও দাও, দিয়ে দাও। তুই একা একা দাঁড়িয়ে আছিস, আমাকে একটা কাজ করে দিবি? আমি টাকা দিব, আমার জন্য না দোকান থেকে চা পাতা নিয়ে আসবি, চা বানাবো। এই নে ধর টাকা, যা চা পাতা নিয়ে আয়।
ঠিক আছে। এই না মামাম, এই যে পাউরুটি।
কি এনেছিস? আরে পাউরুটি এনেছিস কেন? আমি তো তোকে চা পাতা এনে আনতে বলছি। হ্যাঁ যা ফেরত নিয়ে আয়।
আর ফেরত হবে না, ভালো করে বলতে পারলাম না। লা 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 লা।
জি ভাই,
কি ভাই?
একটা দে।
এই নে ভাই, আমি জানতাম আমি খেতে চাইলে তুই চাইবি।
দাও দাও দাও, কত সুন্দর।
কি দেখি তো কি বানিয়েছে সৌভাগ্য, কি বানিয়েছে দিদি ভাই?
তোমার স্মাইলি বানাইছি
স্মাইলি। ওয়াও, কত সুন্দর স্মাইলি, কি দিয়ে বানিয়েছিস সৃজিতা?
সস আর ব্রেড দিয়ে।
তাই খুব সুন্দর হয়েছে। ঠিক আছে তুমি একটা খাও আর ভাই একটা খাক। এই নাও ধরো খাও।
না
ওরে বাবারে, পিছনে এটা কে বসে আছে? ওরে বাবা তো ভূত ভূত ভূত।
যা করছে।
তুমি কে? তুমি শ্যাম। সে কি পাউডার দিছো কেন চোখ মুখে? হ্যাঁ ওরে বাবা গো, চোখ জ্বালা করে দিছো কেন? আর দিবা? ঠিক আছে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। আমি তো ভূত মনে করছি, আমি ঠিক করে দিই, ঠিক করে দিই। এ বাবা, পাউডার দিয়ে ভূত সেজে গেছে। এই তুই আমার পাউডার এনে এইভাবে নষ্ট করলি? হ্যাঁ দাঁড়া, তোকে আজকে মারবো, দাঁড়া। ওই যে আবার নিচ্ছ তুমি, আবার নিচ্ছ, আবার নষ্ট করবে পাউডার? এই দুষ্টু ছেলে। এ বাবা, বিছানার মধ্যে পাউডার দিচ্ছ নাকি? এভাবে দেয় না, নষ্ট করে না। এ হে হে, ও মাই গড, এ কি করলে তুমি? হ্যাঁ এই এ বাবা, পাউডার সব বের করে দিল। দাঁড়া, আমি বাবাকে ডাক দিব।
হুম, একদম।
বাবাকে ডাক দেই। বাবা কিন্তু ঘরে আছে, তোমাকে কিন্তু বকা দিবে।
আমি দাও না,
এই আর পাউডার নেয় না। দেখেন বন্ধুরা, আরে পাউডার দিয়ে কি করেছে।
কি পাউডার দাও।
সৌভাগ্য, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? আখ কিভাবে খেতে হয়? এইভাবে খেতে হয়। আরে কি হয়েছে, সীতা ডাকছিস কেন?
এই দেখো আমার জিভটা না বড় হয়ে গেছে।
ও মাই গড, তোর জিভটা তো বড় হলো কি করে? দেখি তো। তাই তো, কত বড় হয়ে গেছে। চল চল ডাক্তারের কাছে চল। আরে এ কি
চুপ আছো?
চুপা চুপ, এটা জিব্বা না? এই দুষ্টু মেয়ে, এই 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 দুষ্টু।
এটা হচ্ছে সারেগামাপা, পরে হরে কৃষ্ণ আসতেছে।
সীতা এখন গান প্র্যাকটিস করতে বসছে, আর সৌভাগ্য দাঁড়ায় দাঁড়ায় নাচানাচি করছে। কি হলো, মাথায় ব্যথা পেয়েছ? হ্যাঁ, নাচানাচি করতে গিয়ে মাথায় ব্যথা পেয়েছে। আসো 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 আসো। ওহরে, এত দুষ্টামি করে। আদর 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 আদর। এই যে বাবা বসে গান শুনছে, ও আবার ব্যথা পাবে। সৌভাগ্য তুমি আবার ব্যথা পাবে। দিদিভাইয়ের গান শুনো, দেখো কত সুন্দর সারে গামা গায়।
শ্যাম সেরাই, শ্যাম সেরাই।
ওই দেখো দিদিভাই হরে কৃষ্ণ গান গায়। এখানে বসছো, চুপ করে বসো, ওই যে পুচকির পাশে বসো। হ্যাঁ, তা পুচকির এইখানে দাও, এইখানে এখানে এখানে দাও, বসো। কোলে নিবা? কোলে নিয়ে বসবা? ঠিক আছে, কোলে নিয়ে বসে দিদিভাইয়ের গান শুনো, ডিস্টার্ব করো না। আহারে, ডিস্টার্ব করে কেন?
হরে হরে
এত দুষ্টামি করে ছেলেটা।
বাহ, সুন্দর সুন্দর।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
কি তুমি গান শুনো না, দুষ্টামি করো?
হরে
পুচকে নিয়ে বসে রইছ?
হরে রাম হরে রাম রাম হরে হরে।
কি হয়েছে, কি হয়েছে শুভ, কি হয়েছে? পুচকি বসে বসে না পুচকি? আমি বসাই দিচ্ছি। কোথায় বসাই দিব? তোমার কোলে? তোমার পাশে? এই এই নাও, তোমার পাশে বসাই দিচ্ছি, নাও নাও বসো। বসছে। এবার গান শুনবা? কে গান গায়? দিদি ভাই। তুমি গান শিখবা?
গাও গাও গাও, তুমি গাও, আমি গেলাম। তুমি গাও, আমি গেলাম।
এই সৌভাগ্য চলে যাচ্ছে, গান শোনা শেষ। ধন্যবাদ দাও দিদিভাইকে, ধন্যবাদ দাও। ধন্যবাদ, তোমার বাইরে তোমাকে ধন্যবাদ দিছে। আরেকটা গান শোনাও।
একটা যায় রেগে হাতির পায়ে মারলো একটা ল্যাং, একটা
একটা কোনো কেন সুন্দর করে গান গায়
যায় রেগে হাতির পায়ে মারলো একটা ল্যাং।
দিদি ভাই, গান গায় আর সৌভাগ্য নাচে। হাসো কেন? এইরকম করলে তো দিদি ভাই গানে ডিস্টার্ব হবে। এরকম করে না, চুপ করে বসে শোনো।
যেই না মারা লাঠি অমনি বুড়ো হাতি, যেই না মারা লাঠি।
ঢুলি, তুমি কি করো? ঢুলি, তাহলে বাজাও তো একটা গান শোনাও তো ঢোল বাজায়। ঢুলি কি গান শোনাবে তুমি? তো তুমি শ্যাম ঢুলি, যারা ঢোল বাজায় তাদেরকে ঢুলি বলে। কি গান শোনাবে? তা কি গান শোনাবে? ময়ে ময়ে গান তো শোনাও, ময়ে ময়ে গান।
ময় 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 ময়।
ওরে বাবা, শ্যাম ঢুলি তো ময়ে ময়ে গান শোনাইছে। বন্ধুরা, এই শ্যাম ঢুলির ময়ে ময়ে গান ভালো লাগলে লাইক করুন। ও, সৌভাগ্যের আরেক নাম তো শ্যাম, আপনারা অনেকে জানেন না, অনেকে জানেন না, লাইক করে দেন।
অনেকে জানে না, অনেকে জানে।
এই দেখো, তোমার জন্য একটা কি এনেছি। এটা আছে আমাদের ধর্মীয় বই, ছোটদের 10 অবতার। তাই আসো আমরা দেখি কি কি আছে বইয়ের মধ্যে। দেখো, তুমি খুলে দেখাও তো আমাকে, তুমি দেখাও। এই দেখো, এই দেখো,
এইটা না, প্রথমে প্রথমে ছবি আছে দেখো, দাঁড়াও আরো আগে আছে।
ছবি আছে,
দাদা স্যার স্যার স্যার
হ্যাঁ, এইগুলো আমাদের দেব দেবীর ছবি, এইগুলো হচ্ছে আমাদের দেব দেবীর ছবি।
ছবি।
দেখি, এই দেখো কৃষ্ণ, এই দেখো কৃষ্ণ, দেখো তুমি।
মৎস্য অবতার, বলরাম অবতার,
10 অবতার আছে এখানে এবং 10 অবতারের বর্ণনা দেওয়া আছে।
এইরকম
মৎস্য অবতার, বামন অবতার, নৃসিংহ অবতার। এটা ছোটদের ধর্মীয় বই, খুব সুন্দর।
পরশুরাম অবতার, রাম অবতার।
পরশুরাম অবতার, রাম অবতার, আরো আছে এই পাশে দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া
কি আছে?
এটা স্যার থাকে বলরাম অবতার, বুদ্ধ অবতার,
আসতে। এই দেখো বলরাম অবতার, বুদ্ধ অবতার, আরেকটা হচ্ছে কল্কি অবতার।
অবতার।
তো বন্ধুরা, তোমরা চাইলে এই বইটা কিনে দেখতে পারো, পড়তে পারো, অনেক অনেক কিছু তোমরা জানতে পারবে।
এটা বলো কোথায় পাওয়া যায়?
এটা ইসকন মন্দিরে পাওয়া যায়।
চট্টগ্রামে।
কি সৌভাগ্য, তোমার ভালো লেগেছে বইটা? তুমি খুশি তো? তাহলে এদিকে তাকাও, তাকা একটা হাসি দাও।
এই দেখো,
এই দেখো, এইগুলো কালার করা যায়, এটা দিদিভাই কালার করেছে।
কি সুন্দর হয়েছে না মা?
সৃজিতা, দেখো কত
অনেক
না, হয় নাই, না।
সুন্দর হয়েছে। হয় নাই? তুমি পারবে করতে?
না, আমি করতে পারবো বলে মনে হয় না।
কামা।
তোমার শেষ, এইখান থেকে আবার শুরু। এইভাবে ধরো বইটা, হ্যাঁ এটা ধরো।
আমি আরো আঁকবো।
এইভাবে দেখি, এই যে এইভাবে, এইভাবে দেখি বন্ধুরা দেখবে, এইভাবে না, এইভাবে ধরতে হয়। আমি তোমাকে শিখাই দেই। আচ্ছা ঠিক আছে, তুমি এইভাবে ধরো, দেখো।